রামকৃষ্ণ বাড়ি জুড়ে শোনা যান না,
রামকৃষ্ণ বাড়ি, যেটা আমার কথা না, আমার ছেলের।
ও আচ্ছা, রামকৃষ্ণ বাড়ি। বেচারায় রামকৃষ্ণ নগর কইতে পারে না, রামকৃষ্ণ বাড়ি বালা টিকে উচ্চারণও পারে না, তো রামকৃষ্ণও কইতে পারে না। দিদিভাই তারা রেডি হইয়া বাইরে গেছে, আমিও এখন বাইরে মু রামকৃষ্ণ নগর যাইতাম। এমনিও ঘরে বইতে বইতে ভাল লাগে না, কই একটু ঘুরি আই. তো চলো যাই, কিতা কিতা করে সব তোমরা লোকে শেয়ার করবো। চলো চলতে হে। কই যাও? আচ্ছা ঠিক আছে। আমরা আকাশ, আকাশের অবস্থা
ইনস্টাগ্রামে স্টোরি লাগাইছে ও আকাশ, তার ইমোশনাল একটা গান দিয়া।
ওরকম নে বইছো।
ফ্লিপকার্টে দাম কম আছে তো।
হঠাৎ
না, আমি বাইরে, আমি ভিতরে আপনাকে বাইরে দিচ্ছি, তারা
ভালো লাগে।
কিরা কিরা
তুমি স্যুপ খাইতে না? স্যুপ খাইয়া দেখো কেন? মনা কি করো?
আর বউ মানুষের এরকম জিলকি ভালো লাগে।
হে বলে বিরাট কোহলি। আরে কোন অ্যাঙ্গেলে কোন অ্যাঙ্গেলে দেখে বিরাট কোহলি লাগে সবাই একটু কইলাম।
দেখাই দাঁড়াও, দেখাই।
নর্মাল যায়
লাগে না একটু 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 লাগে।
না, বিরাট কোহলি বলে লাগে দেখে। আমি তো কোনো অ্যাঙ্গেলে বিরাট কোহলি বুঝছি না, সব বুঝিয়া থাকলে কইলাম। প্লেটটা বহুত সুন্দর সাজাইয়া দিলাইছে। এদিকে খুব খানি চলে।
খাও না।
মনে হয় তো নামে লইছে, এটা কিন্তু তুই খাইবি না দিদি ভাই। রাক্ষস সব তাই খাইব, আমি তো নাম মাত্র। পরে সব আমার পেটেও যাইব, এটা দাও।
আরে
আমার ব্লগে থেকে দেখি লাগছে কইলে hello guys, welcome to welcome to Monica daily vlog.
না না না, আর কিচ্ছু কইতাম না, ভালো লাগে না।
কইলে একটু কইলে একটু কইলে
না না না, তারপরে আমি কইয়া দিব, পরে পরে লাগাই দিস একটা পার্ট
কিতা কইয়া দিবে?
সবসময়
ইনো বার্থডে করা যায়। বেলুন
মেইন জায়গা।
রাখি দেও মনা, রাখি দেও।
আমার এই তার তো বাপ বুঝা মুশকিল রে ভাই, লইয়া যার গিয়ে লাগবো।
না, হে লইলেই যে লাগবো, তারে একটু বুঝাইয়া কইলে রাখি দেয়। এখানে কিতা লেখাবে?
সে তো দেখি সব থেকে ভালো বুঝাছে তার।
হ্যাপি বার্থডে। আমার থেকে বালা বুঝ, মানে আমার বইনের ছেলে, বইনের ছেলেরে কিতা কয়?
বোনের ছেলে রে, বোনের ছেলে রে।
আচ্ছা, কিছু বইন ভূত, আমার বইন ভূত আমার মতো হইব না নি বুঝদার।
ওখানে আবার মোড় যায়।
না না, চলো বাবা জায়গা চলো, আইও আইও। আমারে দেখিয়া যে সুন্দর লাগে।
আইসক্রিম খাইতাম। এই তো
এটা না, এটা অত বড় কেক, এটা দিয়ে আপনি মনে হয় এটা কি রে?
আমি খাবো, আমি খাবো।
এটা তুমি খেতে পারবে না।
ঠিক আছে, তারপরে আমাকে এই এটা কিনে দাও, এটা খাবো, কিনে দাও।
ভাত, মাছ, মাংস, বিরিয়ানি, চাউমিন খাইতাই নে, খাইলে ওখানে আই যিও। কত বড় বড় করে লিখা রাখা।
বুঝছেন না কেন?
কি হাসতে পারছি আমি করছিলাম
একটা বাচ্চা ও দূরে আছে, দিদার বাড়ি দূরে।
দূরে। হ্যাঁ আছে তারা। আমরা খানি ঘুরা শেষ, তখন আমরা যাইতাম গিয়া। মা ফুলাই মিলিয়ে আইসক্রিম খাট। দিদিভাইয়ের সম্পত্তি পান। কিতা হয়েছে মনা?
কেন নি কেমনে গাড়ি চালায় হ্যাঁ, নিচে থাকে সোয়ার।
কয় নম্বর আইসক্রিম খাই রে? শান্তি নাই তাই। আরো আছে,
এসি
আরো রইছে, তাই আরো খার। বরফ আইসক্রিম না বরফ। মনা গরম পাঁচটা সেকেন্ড বয় না, আর গাড়ি তোটার পরে কেমনে বইছে, লড়াচড়া নাই। বাবা
তুমি আইসক্রিম খাচ্ছেন?
মাইকু গাড়ি খেউ নিয়া যান বাঁচত না, গাড়ির সব দিকে সাফাই লিছে। তার নাম সায়ন। গাড়ির পিছনে সাফাই লিছস, তোর নাম সায়ন।